তো হ্যালো গাইস, তো মর্নিং টাইমে এই ভাইরা আমার দোকান থেকে শপিং করলো। তো তোমরা কোথা থেকে আসছো?
আমরা এসেছি কুমারগঞ্জ থানা থেকে এলেন্দরি।
এলন্দই থেকে দেখা আসছে, মানে অনেক দূর থেকে আসছে, মর্নিং টাইমে আসছে। কি কিনলে তুমি এখানে দেখাও তো একটু।
আমি নিলাম এখানে জিন্সের কোট আর একটা ব্যাগি প্যান্ট আর হচ্ছে এই ইউনিক টি শার্টটা,
হুম, ইউনিক টি শার্টটা, ট্রেন্ডিং টি শার্ট চলছে এখন, এই ট্রেন্ডিং টি শার্টটা নিল।
আর সাথে রবিউল ভাই আমাদের গিফট করলো একটা টুপি।
আর এটা টুপি, তো মাফলারটা আমার শেষ হয়ে গিয়েছে, তার জন্য আমি টুপি গিফট দিচ্ছি। তো যারা যারা এই ভিডিওটা দেখছো দূর দূরান্ত থেকে, অবশ্যই রবিউল গার্মেন্টসে ভিজিট করো আর লাইক শেয়ার অবশ্যই করো। এখানে শপিং করে তোমাদের কেমন লাগলো?
একদম অনেক ভালো লাগলো। আর এখানের জিনিসগুলো অনেক ইউনিক ইউনিক, অনেক ব্র্যান্ড জিনিস, একদম ভালো জিনিস, একবার দেখেই পছন্দ লেগে গেল। তাই বলছি আপনাদের এখানে আসুন, রবিউল গার্মেন্টসে আসুন, পছন্দ করুন, নিয়ে যান। নিয়ে যেতেই হবে এমন কোনো কথা নেই, পছন্দ করুন, দেখুন।
হ্যাঁ ঠিক আছে, মানে নিতে হবে তার মানে আসতেই হবে, একবার দেখুক, ভালো লাগলে নিবে আর নেবে না।
না, আসতেই হবে। হ্যাঁ,
তো thank you so much বন্ধুরা।
welcome welcome.